আজকে চাপড়া ষষ্ঠী, আর তার জন্য কি করতে হয় দেখো, দেখাচ্ছি তোমাদের। চাল বাটা হচ্ছে, চালের পিঠে হবে। আর গোপুর দৌরাত্মিটা দেখো, এই দেখো ঘরে সব ছড়িয়ে ছিটিয়ে একদম। এই এই এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে তাকা, এদিকে এদিকে। মাকে এখন ধরেছে মায়ের পিঠে, যাবি না, বৃষ্টি হচ্ছে। এই দেখো, এই দেখো, দেখেছো? এখন যাবে বৃষ্টিতে ভিজতে। আর এদিকে চাল বাটা হচ্ছে, চালের পিঠে হবে। দেখো বহুরূপ এসেছে আমাদের বাড়িতে, না বলো।
হ্যাঁ তো তাই বলি, মটর কলাই গোল গোল দাঁতে ভাঙে না, ওই পাড়ার শাশুড়ি আবার বৌমা চেনে না। হাটে গেলাম বাজারে গেলাম কিনে আনলাম আদা, আদা খেয়ে বোদের বাবা হাঁকছে গাদা গাদা। আর ড্যাং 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 জামাই এসেছে, আর ফ্যান কাপা ডিব্বাটা ভেঙে ফেলেছে। আর হেসেছি বেশ করেছি, পান খেয়েছি দাঁত করেছি ছোলা। আর আমার বন্ধুর নাম রেখেছে আবার হ্যামচা ফুলের মালা। হ্যামচার ফুল থোকা থোকা মাথায় গুজেছি, ওই বর্ধমানে ঢালাই নিয়ে আবার লুচি ভেজেছি। এ ময়দা মুখরা ড্যাব ড্যাব করে তাকাবি না, ধরে বিয়ে দিয়ে দেবো, কেন্দ্রে মরে যাবি। তাই এখানে শেষ, যাবো নিজের দেশ। জয় হোক জয় হোক বাবা শিবের জয় হোক। সন্তুষ্ট একটু বিদায় দেবেন দিদি ভাই। বাপু।
ভেন্ডি সিদ্ধ হবে, টমেটো সেদ্ধ হবে, টমেটো কোটা এতে দিয়ে দিই। আর পটল সেদ্ধ হবে, ওল সেদ্ধ হবে, কচু সেদ্ধ হবে, আর এ দেখো আলু সেদ্ধ হবে। আজকে সব সেদ্ধ সেদ্ধ হবে। এ দেখো চাল বাটা হয়ে গেছে। আর কেমন করে পিঠে করব দেখো, দেখেছো নরম হয়ে গেছে চাল বাটাটা।
ওরকম করে মারলে নরমই হয়।
হ্যাঁ, দেখো এরকমভাবে
চালের
পরপর 7টা করব। মানে যাদের বাচ্চা আছে, বাচ্চার মা যারা, তারা 7টা করে খাবে, আর বাদ বাকি সবাই 3টে করে দেব। এই যে এরকমভাবে পরপর থাকিয়ে দেবো 7টা পিঠে। একটু নরম হয়ে গেছে চাল বাটাটা। একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা হয়েছে, ছটা, সাতটা, এরকম করে 7টা করে থাকিয়ে দিব। আর বাদ বাকি সবার তিনটে তিনটে করে দেব।
তো এইভাবে এবার পিঠেটা আমার ভাতে, তো দেখো আমার পিঠে রেডি হয়ে গেছে। এটা হচ্ছে আমার, এটা হচ্ছে বড় বৌমার, এটা হচ্ছে আমাদের ছোটুর, এটা হচ্ছে ছোট বাবুর, এটা হচ্ছে ছোটুর বাবার, আর এটা হচ্ছে আমাদের গোপুর, বুঝেছ? তো 7টা করে দিয়েছি এখানে, আর এগুলোতে 3টে করে দিয়েছি। তো এবার কি করব, ভাত ফুটেছে, এবার ভাতে ফেলে দেবো। তো দেখো এটা ভাতে দিয়ে দেবো। যে ভাত ফুটে গেছে, দাঁড়াও, দাঁড়াও এটা নামাই। এই যে ভাত ফুটছে না, এবার এই দেখো দিয়ে দিলাম ভাতে। এই দেখো এবার আবার ঢাকা দিয়ে দেবো। এই দেখো পিঠে দিয়ে দিয়েছি, দুধ চিনি আর পিঠে। ভাত ঠিক হচ্ছে। আর আজকে তরকারি আমাদের ভাতে, এই দেখো কি কি তরকারি, এটা হচ্ছে ওল সিদ্ধ, এটা হচ্ছে ভেন্ডি আলু সিদ্ধ, এটা হচ্ছে কচু সিদ্ধ, টমেটোর চাটনি, চাটনি মানে সেদ্ধ, আর এদিকে আছে তোমার আলুতে আর পটলের সিদ্ধ। তো আজকে আমাদের এই তরকারি দিয়েই ভাত খেতে হবে। আর পিঠেটা আগে খাবে 7 কামড়, তারপর ভাতটা খাবে। তো বলো আজকে এইটুকুই। তারপর এখন বিকেলে কি করি সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আর কে কে এরকম করে সিদ্ধ ভাত খেতে পছন্দ করো আর কাদের এরকম নিয়ম আছে তারাও কমেন্ট করে জানাবে। আমাদের তো এরকমই নিয়ম, বুঝেছো? সিদ্ধ সিদ্ধ ভাত আর পিঠে খাওয়া আমাদের ভাতে সিদ্ধ পিঠে। যেহেতু আজকে চাপড়া ষষ্ঠী, তো চাপড়া ষষ্ঠী কারা কারা করো? আমাদের তো সবাই করে, মানে আমাদের এখানে সবাই করে, আমাদের পরে শ্বশুরবাড়ির সবাই করে, কারণ যারা বাচ্চার মা তাদেরকেই করতে হয় এই ষষ্ঠীটা। অনেকেরই অনেক রকম ধরনের আছে, কিন্তু আমাদেরটা এরকম ধরনের, বুঝেছো?
আরে দেখো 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 গোপুর খেলা দেখো, ঝাড় দিচ্ছে, পুতুল নিয়ে খেলা করছে বিকেলবেলায়। এই দেখো ছাদে গোপু, গোপু কি করো? হ্যাঁ ঘুম পাড়াও, ঘুম পাড়াও, ঘুম পাড়াও তো, কই ঘুম পাড়াও, ঘুম পাড়াও, কই দেখি পড়ে যাবো, যেও না তুই, এইদিকে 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 এসো। হ্যাঁ এই দেখো গোপু মায়ের কোলে কেমন ঘুরে বেড়াচ্ছে দেখো। এইদিকে তাকাও গোপু, এইদিকে তাকাও, এইদিকে তাকাও। ও শোনা, ও গোপু কই দেখি দেখি, এখন নিচে যাবে, নিচের দিকে তাকাচ্ছে। নিচে ওই যে অর্পণ আছে, অর্ণব, এই দেখো অর্ণব নিচে, এই এই দেখো, এই দেখো মিনি আসছে। এ এ কই শুয়ে ঘুম পাড়াও তো, হ্যাঁ ঘুম পাড়াও, ঘুম পাড়াও, ঝাড় দেওয়া হলো, এবার ঘুম পাড়াও, ঘুম পাড়াও। হ্যাঁ এই দেখো সোনা, বাবা কই আদর করো, আদর করো তো ওকে, আদর করো, আদর করো, হ্যাঁ আদর করো তো। আ ঘুম পাড়াও, ঘুম, হ্যাঁ গোপু এদিকে তাকাও, এদিকে তাকাও, কই আয় পড়লো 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 পড়লো। ও তো লাগবে তো, ওকে লাগবে তো, দেখো স্ট্যান্ডটা পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। ছাড়ো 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 ছাড়ো। ও এটা গাড়ি নয়, এটা গাড়ি চালালে হয় না, স্ট্যান্ডটাকে গাড়ি করছে। আ এই ছিল বিকেলে গোপুর দুষ্টমি, আর সারাদিন এটুকুই। তো সবাই কেমন আছো? আর আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। টাটা বন্ধুরা, সবাই ভালো থেকো। এই দেখো স্ট্যান্ডটাকে ফেলে দিচ্ছে, দেখেছো? দেখো ছাড়ো ছাড়ো, এই দেখো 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 কি করছে, স্ট্যান্ডটাকে ধরে গাড়ি করেছে। এটা গাড়ি নয়, তুমি গাড়ি নিচে থেকে নিয়ে এসো, যাও, ওঠো ওঠো ওঠো। এই দেখো স্ট্যান্ডটাকে গাড়ি করবে। গোপু ছাড়ো, দেখেছো? তো আজকের মতো এইটুকু, টাটা, সবাইকে ভালো থাকো।